আজকে আমার স্পেশাল একজন ক্যামেরাম্যান ছিল, সেই ক্যামেরাম্যানরে বললাম আমি কাজ করি, তুমি একটু সুন্দর করে ভিডিও করে দাও। এত সুন্দর ভিডিও করছে, শেষে দেখবেন ক্যামেরাম্যান মনে হয় কি যে কোথায় দাওয়াতে যাইবো, তাড়াহুড়া করে ভিডিও করতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও উপস্থিত হলাম ছোট্ট একটা লং ভিডিও নিয়ে। ফেসবুকে ভিডিও ছাড়ার কাজ হাতে নিছি, ভিডিও তো ছাড়তেই হবে, কাজ করি বা যাই করি ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে, টাইম মতো পোস্ট করতে হবে। ভিডিও করব কোথায় থেকে, কাজ করব কিভাবে, এগুলো নিয়ে মাথা ধরে না। যাই হোক, আর কিছু বললাম না, কাজের কথা বলি। এই গাড়িতে গ্লাস টিন্ট করার জন্য আসছিলাম, তো দেখতেই পারতেছেন কালো পেপার, এগুলো আমারই কাজ, আমি এগুলা করি। তো এই গ্লাস কালো করতে হয় কিভাবে, সেই কাজগুলো আপনারা দেখেন। যদি শিখতে চান অবশ্যই বলবেন, আমাদের দোকানে এসে শিখতে পারবেন। এই কাজ শিখতে পারলে ভবিষ্যৎ আছে। যদি একটা দোকান দিতে পারেন তাহলে তো আর কোনো কথাই নাই, একদম পুরাই জাকানাকা। ইনশাআল্লাহ যদি কারো আগ্রহ থাকে অবশ্য জানাবেন। কাজটা খুবই সুন্দর একটা কাজ, সৌন্দর্যের কাজ, খুবই কঠিন একটা কাজ। এই কাজটা যদি একবার শেখা যায় ভবিষ্যতে তার আর কোনো টেনশন থাকে না কর্ম নিয়ে। আল্লাহর রহমতে খাইতেছি, চলতেছি, ফিরতেছি, সব কিছুই কাজের উপরে। যেটা বলতেছিলাম, এই যে দেখেন ক্যামেরাম্যান কি করছে দেখছেন, মানে ওই যে ভিডিওটা করছে এতটা স্পিড দিছে বলার বাহিরে। আর এটা যদি আমি স্লো ইমোশনে দিতে যাই তো ভিডিওটা আর অনেক লং হয়ে যাব। আর ফেসবুক প্ল্যাটফর্মে তো আমাদের অত ধৈর্য নাই যে আমরা একজন মানুষের ভিডিওটা ধৈর্য নিয়ে দেখব। দেখেন আমার এই ভিডিওটা কয়জনে শো করে, লং ভিডিও দিলে আমার ভিউই আসে না, লাইক কমেন্ট তো দূরের কথা। শর্ট ভিডিওতে ভিউজ হয় না, লাইক কমেন্ট হয় না, আর লং ভিডিও কিছু করার নাই। আমি আমার জায়গা থেকে সবার ভিডিও দেখি, সবাইকে সাপোর্ট করি, কিন্তু দিন শেষে আমি কারো কাছ থেকে সাপোর্ট পাই না। তবে মন খারাপ করি না, আশায় আছি একদিন না একদিন সবাই আমাকে সাপোর্ট করবেন, সে আশায় আজও কাজ করে যাই। এটা নিয়ে আমি কোনো টেনশন করি না। তা আমিও সবসময় দোয়া করি সবাই সফল হন, আর আপনারাও আমার জন্য দোয়া করবেন, সব দিক দিয়ে যেন আমি ভালো থাকতে পারি, সুন্দরভাবে কাজ চালিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। এই প্ল্যাটফর্মে এসেছি, সবার সাথে ভালোবেসে মিলেমিশে থাকব। আমি সফল হতে পারি বা না পারি, আমার সাপোর্টে যদি আপনি সফল হন তাতেই আলহামদুলিল্লাহ। কথা বলতে বলতে কিন্তু কাজ অনেক দূরে গিয়ে গেলাম, দেখতেই পারতেছেন। আমার কথার চাইতে আপনারা কাজের দিকে মন দিবেন বেশি। কাজটা কত সূক্ষ্মভাবে নিখুঁতভাবে করি দেখেন। পিছনের গ্লাসটা আমি এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে আমি পেপারের পানিগুলো সরাইতেছি। দেখেন রাবার দিয়ে কিভাবে গ্লাস পেপারটা আমরা গ্লাসের সাথে ফিনিশিং দেই, মানে পেপারটা লাগানোর পরে বোঝাই যায় না যে এটা কি গ্লাস না গ্লাস টেন্ট করা হয়েছে। তো অবশেষে আমি আপনাদের মাঝে চলে আসলাম, আমাদের প্রায় শেষের দিকে চলে আসলো ভিডিওটা। তো যারা ভিডিওটা দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সবার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে আমাদের পাশে থাকবেন।